আপনারা জানেন কি, সন্তোষ শর্মাকে দাওয়াত দেওয়ায় জামায়াতের ব্যাপারে সাধারণ জনগণের কি পরিমাণ ক্ষোভ তৈরি হয়েছে তা আমরা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারি। সত্য কথা বলতে মা বাবা কিংবা আপন কেউ বেইমানি করলে সহ্য করা যায় না। তাই যারাই ইসলামী দলগুলোকে পছন্দ করে তাদের ভুল সহ্য করা যায় না। ইলিয়াস ভাই সেজন্যই এমন রাগান্বিত হয়েছেন। সম্মানিত জামায়াত নেতৃবৃন্দের কাছে অনুরোধ, সাংবাদিক ইলিয়াস হোসেনের পিছনে না লেগে সন্তোষ শর্মার মতো একজন চিহ্নিত ভারতীয় রো এর আন্ডার কভার এজেন্টকে কাদের প্ররোচনায় কোন ইন্টারেস্টে এই প্রোগ্রামে দাওয়াত দেওয়া হল? নিজের আপন মানুষের থেকে কষ্ট পেলে যেমনটা লাগে ইলিয়াস ভাই ঠিক তেমনি কষ্ট পেয়েছে। এর জন্য জামাতের কর্মী সমর্থকদের ওই ভিডিওতে খারাপ রিয়েক্ট করা উচিত হয়নি। আমাদের মনে রাখা উচিত ইলিয়াস ভাই আমাদের জন্য অনেক কাজ করেছেন, তিনি আমাদের লোক, তার কষ্ট এবং ক্ষোভ থেকে যে কথাগুলো বলেছেন সেগুলো আমাদের সহ্য করা উচিত। আর আমার সাধারণ কমন সেন্স থেকে আমি বলতে পারি সন্তোষ শর্মাকে আমন্ত্রণ জানানো উচিত হয়নি। আমরা সাধারণ জনগণ কোন দলকে বিশ্বাস করব, কোন দলের প্রতি আস্থা রাখব? ফ্যাসিস্ট Awami League এর ভয়ঙ্কর ফ্যাসিস্ট দুঃশাসন ও BNP র চাঁদাবাজির বিরুদ্ধে যখন জামাতের প্রতি একটু একটু করে বিশ্বাস ও আস্থা আসতে শুরু করেছিল, তখনই এমন একটা খবর বড়ই চিন্তার বিষয়। একমাত্র আল্লাহই জানেন Bangladesh এর জনগণের কি হবে। শিবিরের সভাপতি সন্তোষের সাথে যেভাবে নিয়ে হাত মিলাচ্ছিল, মনে হচ্ছিল সন্তোষ ওর বাপের প্রভু। এদের জন্য এদেশে ইসলামের অনেক ক্ষতি হয়েছে। জামায়াত শিবিরের লজ্জা হওয়া উচিত। আমরা জামাতকে সমর্থন করি, কিন্তু অন্ধ সমর্থন করি না। ধন্যবাদ ইলিয়াস হোসেনকে, ধন্যবাদ ধন্যবাদ মুফতি হারুন ইজহারকে, কারণ মুমিন যখন ভুল করবে অন্য ভুল ধরিয়ে দিবে। কারণ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন হচ্ছে মুমিনের আয়না। জামায়াত ইসলামী কোন ইসলামী দল নয়। ইসলামের সোনালী যুগের বহনকারী প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গীসাথী ইসলামের পরিভাষায় যারা সাহাবায়ে কেরাম, সেই আসহাবে রাসূলের বিদ্বেষ পোষণকারী মওদুদীবাদীরা আবার কিসের ইসলাম প্রতিষ্ঠা করবে? নিজেদের নিবন্ধন ফিরে পাওয়ার জন্য জামায়াত ও ভারতের দুয়ারে ধরনা দিচ্ছে। এরই অংশ হিসেবে সন্তোষ শর্মা তাদের সমাবেশে উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত Awami League ছাত্রলীগ শিবিরের অন্তত কয়েকশত নেতাকর্মীদের হত্যা করেছে। জামায়াত শিবিরের শহীদের রক্তের সাথে গাদ্দারি করে ছিয়ানব্বইতে Awami League এর জোটবদ্ধ আন্দোলন করে Awami League কে ক্ষমতার দোরগোড়ায় পৌঁছে দিয়েছে। সন্তোষ শর্মাকে জামাতের সমাবেশে অতিথি হিসেবে দাওয়াত দিয়ে মঞ্চে তুলে জামায়াত আল্লামা দেলাওয়ার হুসাইন সাইদির শাহাদাতের সাথে গাদ্দারি করেছে।